কাঁঠাল আমাদের সবার পছন্দ না হলেও কাঁঠালের বিচি কিন্তু আমাদের সবার অনেক পছন্দের। কাঁঠালের বিচির রেসিপি পছন্দ করে না এমন কেউ নেই। আমার পরিবারের সবাই কাঁঠালের বিচির তরকারি অনেক পছন্দ করে। তো আজকে আমি পুঁই শাক এবং আলু, কাঁঠালের বিচি, চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটা রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একদম জমে যাবে। রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেন বারবার খেতে ইচ্ছা করবে। আমি আপনাদের খুবই সহজে তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। তো এখানে আমি বেশ কিছু কাঁঠালের বিচি দেখুন একদম সুলে পরিষ্কার করে ধুয়ে তারপর নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের বিচিগুলো লাল অংশ একদম খুব সুন্দর করে ডলে উঠাইছি। এটা আমি কাঁঠালের বিচিটা ছুলে রাখছি, তারপর শিলপাটা একটু ঘষা দিয়েছি, পরে উঠে গেছে। আর এদিকে আমি পুঁই শাকের ডাঁটাগুলো, আলু, চিংড়ি মাছগুলো তো একদম পরিষ্কার করে বেছে নিয়েছি, আর শাকগুলো আমি আলাদা করে রাখছি। তো সবার আগে চলে যাবো আমি রান্না করার জন্য চুলায়। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হবে এ পর্যায়ে আমি সবার আগে এখানে দিব দুইটা শুকনো মরিচ। এই শুকনো মরিচটা দেওয়ার কারণে কিন্তু আপনার তরকারির দারুণ একটা ঘ্রাণ বের হবে, আর অবশ্যই কিন্তু দিবেন। তারপরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুন কুচি কিন্তু অবশ্যই দিবেন। পেঁয়াজ এবং রসুন কুচিকে খুব সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজ এবং রসুনটা একটু যখন হালকা কালার চলে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ হাফ চামচ করে আদা এবং রসুন বাটা। তো আপনারা যারা পছন্দ করেন না আদা রসুন বাটা তারা দিবেন না, কিন্তু দিলে কিন্তু দারুণ মজা হয়। আমি কিন্তু সবসময় দিয়ে থাকি। এরপর খুব সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে এটা কাঁচা গন্ধটা গেলে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। আর এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে ছোট ছোট চিংড়িগুলো নিয়েছি, আপনারা কিন্তু একই প্রসেসে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো ছোট বেশ কিছুটা চিংড়ি মাছ আমি এখানে দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা অবশ্যই পরিমাণ মতো দিবেন। আমি এখানে কাঁচা মরিচের ব্যবহার করব, সেজন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া। শাক যেহেতু আমি শাক দিব সেজন্য একটু হলুদের গুঁড়া একটু মানে কালারটা একটু ই হয়ে ঢিপ হয়ে যাবে, সেজন্য আমি এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো আপনারা এই হলুদ মরিচের গুঁড়াটা যত তরকারি রানবেন সেটার পরে ডিফেন্ড করে তারপরে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি বাকি মশলাগুলো দেবো। এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এই চিংড়ি মাছ এবং মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন দেখুন আমার কষানো শেষ, একদম তেল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি সবার আগে কাঁঠালের বিচিগুলো এখানে দিয়ে দিব।
যেহেতু কাঁঠাল কাঁঠালের বিচিটা একটু সেদ্ধ হতে সময় লাগতে পারে, এজন্য সবার আগে কাঁঠালের বিচি দিয়ে দেবো। বাকি তারপরে এখানে দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে এখানে বাকি তরকারিগুলো দিয়ে দেবো। পুঁইশাকের ডাঁটা এবং আলু, আমি আলুগুলোকে দেখুন আমি একটু চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, ডাঁটা পুঁইশাকের ডাঁটার মতো করেই ডাঁটাগুলো এখানে দিয়ে দিলাম। আমি শাক এ পর্যায়ে দিব না, এখন যদি শাকটা দিই একদম কালারও নষ্ট হয়ে যাবে এবং তরকারির স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এখন খুব সুন্দর করে এবং এই পুঁইশাকের ডাঁটা এবং এগুলোকে ই করে নেব, কষায় নেব। দেখুন আমি অনেকক্ষণ প্রায় পাঁচ মিনিট কষাইছি, প্রায় বিশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে দেব। আরও প্রায় তিন চার মিনিট কষাবো, মানে আমি কষাইতে কষাইতে প্রায় পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে আমার এই সবজি। তো অন্য চুলায় আমি পানি গরম দিয়েছি। আমি এখানে কিন্তু অবশ্যই এ পর্যায়ে পানি গরম পানি দিবেন, কারণ যেহেতু আলু এবং কাঁঠালের বিচির ডাঁটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু ফুটে ওঠার জন্য। যখনই দেখবেন একটু ফুটে উঠছে, এ পর্যায়ে আমি সেই পুঁই শাকগুলো এখন দিয়ে দেবো। পুঁই শাকগুলো যদি আমি আগে দিতাম তাহলে কিন্তু একদম সেদ্ধ হয়ে যেত, আর এখন দিলে কিন্তু সেদ্ধ হইতে হইতে আপনার তরকারিটা হয়ে যাবে। পুঁই শাকগুলো দিয়ে আমি আর নাড়াচাড়া দিব না, আমি এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় পাঁচ মিনিট পর চলে আসলাম, দেখুন আমার শাকগুলো একদমই কমে গেছে। এখন আমি এই শাকটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি আরও তিন চার মিনিট পর চলে আসলাম। এবার আমি এখানে যেটা দিব সেটা হলো ভাজা জিরার গুঁড়া। আপনারা অবশ্যই এই রান্নাটা এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিবেন, আবার চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, তবে আমি ধনিয়া পাতা কুচি আজকে দিব না। তো এর মাঝখানে আমি দিয়ে দিয়েছিলাম তিন চারটা কাঁচামরিচ, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন। আর দেখুন ফাইনালি আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি চুলার জালটাকে নিভিয়ে নিয়েছি। দেখুন একদম এটা কিন্তু রুটির সাথে বা পরোটার সাথে বা ভাতের সাথে একদম জমে যাবে। এখন আমি এই তরকারিটাকে পরিবেশন করে নিব। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে। দেখুন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকম একটা রেসিপি যদি দুপুরবেলা আপনার পরিবারের সবাই টেবিলে দেন তাহলে কিন্তু আর কিছু লাগবে না, এটা দিয়েই সবাই নিমিষেই ভাত খেয়ে ফেলবে। রুটি পরোটা বা ভাতের সাথে কিন্তু এটা বেশ ভালো লাগবে। আমি আমার পরিবারের সবাই কিন্তু খেয়ে অনেক মজা হয়েছে বলছে। আপনারা যারা এভাবে কাঁঠালের বিচি দিয়ে এভাবে রান্না করছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। আর যারা খান নাই তারা আমার এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা পরিমাণে মজা হয়। কাঁঠালের বিচি কিন্তু আমার অনেক পছন্দের। আমি কাঁঠাল যদিও একটু কম পছন্দ করি, কিন্তু কাঁঠালের বিচিটা আমি অনেক পছন্দ করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশন অন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।